নমস্কার, কেমন আছেন সবাই? Life style sushama একটি ব্লগে স্বাগত জানাই। এটা আমার দ্বিতীয় ব্লগ। কীভাবে কথা বলতে হয় আমি ঠিক জানি না, ভুল থাকলে মাফ করে দেবেন। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে, অত্যন্ত সাধারণ ঘরের বউ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবার আমি ব্লগটা শুরু করি। কিভাবে গ্রামাঞ্চলে অতি সহজে বড়ি দেওয়া যায়। আমি নিয়ে নেব বিউলির ডাল বাটা আর সমস্ত রকম উপকরণ নিয়ে নেব। লবণ, গোটা জিরে, গোটা লঙ্কা গুঁড়ো, আদা বাটা, চাল কুমড়ো বীজ, চাল কুমড়ো বাটা, তেল আর একটা পরিষ্কার কাপড়ের টুকরো নিয়ে নেব। তারপর বিউলির ডাল বাটাটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব, যাতে করে উপকরণটি দেওয়ার পর ভালোভাবে মাখানো যায়। তারপর আমি এক এক করে উপকরণ দিয়ে দেব। প্রথমে লবণ দিয়ে দেব, তারপর দিয়ে দেব গোটা জিরে, তারপর গোটা লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে লঙ্কা পরিমাণ কম বেশি করতে পারেন। তারপর দিয়ে দেবো আদা বাটা, চাল কুমড়োর বীজ, তারপর দিয়ে দেবো চাল কুমড়ো বাটা। তারপর উপকরণটি দেওয়ার পরে ভালো করে মাখাতে হবে, যাতে করে উপকরণটা ভালোভাবে বিউলির ডালের মধ্যে মিশে যায়। এরপর মাখানো হয়ে গেলে তারপর এটিকে আমি একটা পাত্রে নিয়ে নেব অল্প পরিমাণে। এটিকে ভালোভাবে ফেটাতে হবে, যাতে করে বড়িটা নরম ও খেতেও ভালো হবে। তারপর যেখানে বড়ি দেওয়া হবে সেখানে আমি একটি পরিষ্কার কাপড়ের টুকরোর সাহায্যে তেল ব্রাশ করে নেব, যাতে করে বড়িটা আর পাটাতে লেগে থাকবে না, খুব সহজেই উঠে যাবে। আপনারা কেমন দিন জানি দেন জানি না, কিন্তু আমাদের এদিকে এরকমই দেওয়া হয়। তারপর আমরা বড়িগুলো একের পর এক দিয়ে দেব। আপনারা চাইলে সাইজ ছোট বড় করতে পারেন, চ্যাপটাও বড়ি দিতে পারেন। কুমড়ো চালে কুমড়ো চাল কুমড়ো চালের বীজ বীজের বড়ি যেহেতু।
ভালো করে খেয়াল করতে হবে জিনিসটা যাতে ভালো করে ফেটানো হয়। যত ফেটাবেন ততই বড়িটা খুবই ভালো হবে। ফাইনালি আমাদের বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন, যাতে আমি আরও ভিডিও দিতে পারি, এগিয়ে যেতে।